আজকে হঠাৎ করে মন চাইছে মুই একখান শাড়ি পরে হালাই, যেমন মন চাইছে তেমন করে হালাইছি। এই যে গেঞ্জির উপর একখান শাড়ি পরে হালাইছি, মাথায় ফুল দিতেও কিন্তু ভুলি নাই। তো মোরে কেমন লাগতেছে? যাই হোক, অনেকেই বলেন হোম ট্যুর দেন আপা, হোম ট্যুর দেন। আরে হোমের আবার ট্যুর দিমু কি? মোর হোমের মধ্যে তো মুই এই ট্যুর দেওয়ার জায়গা পাই না। এই যে দেখছেন, এই যে, এই যে, এই যে কি সুন্দর হয়ে রয়েছে, সব একদম বস্তির মতো হয়ে রয়েছে অগুছালো। তো যাই হোক, এগুলো আমার সব গুছাইতে হবে। তো মন ভালো করার জন্য পরলাম একখান শাড়ি, আর কালো রং মোর জন্মের মতন পছন্দ, পইরা ভাবলাম চলেন এবার কাম করি। বয়া থাকলে খাওন আইব? এখন রান্না বান্না করতে হইব, ধোয়া ফালা করতে হইব, এরপরে না পেটে খাওন যাবে। তো যাই হোক, শাড়ি পরে বসে থাকলে তো কাজ হবে না, কোমরের মধ্যে এখন শাড়ি গুচ্চা তারপর কাম শুরু করতে হইবে। তো চলেন আমার লগে কামে যদি একটু হাতে হাতে সাহায্য করেন, সারাদিন ভিডিও না দেখা, তাহলে তো একটু হয় নাকি? সবতে আবার এত কষ্ট তো হয় না, তাই না? যাই হোক, বুঝছি আপনারা করবেন না, অন্তত দেখেন, দেখলেও তো বুঝি যে মানুষ সাথে আছে, কাম কাজ করতে একটু আগাইয়া যায়। আচ্ছা, বক বক আর কম করি, না করে আবার শুরু করি কাজ কাম। চলেন ঘরটারে গুছাই। হঠাৎ করে কাজ কাম রাইখা মনে হলো শাড়ির সাথে যদি একটা টিপ পরতাম কালো, তাহলে কেমন হতো। চলেন কাম একটু পরে করি, আগে একটা টিপ পরি। এবার একটু ঠিক লাগতেছে, তাই না? তারপরেও কি জানি একটু কম আছে, কি জানি একটু কম আছে। আচ্ছা, কন তো কিসের কম আছে? মনে হয় এই চোখে একটু কাজল দিলে ভালো লাগতো। চলেন আগে কাজল দিয়ে আসি, পরে কাম করি। কাম তো করানো যাবে, তাই না? আগে একটু কাজলটা চোখে দিয়ে আসি, তাহলে না পারফেক্ট লাগবে। কি, কাজল কি একটু বেশি হয়ে গেল নাকি? কি বলেন, এবার ঠিক লাগতেছে না? একদম পারফেক্ট। আচ্ছা, এখন কি ঠিক লাগতেছে না?
পারফেক্ট। আর কিছু কি দরকার আছে? ঠোঁটে যদি একটু লাল লিপস্টিক হয় তাহলে কেমন লাগবে? এত চিন্তা না কইরা চলেন একটু লাগাই আসি লিপস্টিক। লিপস্টিকের কালার অবশ্য একদম লাল হয় নাই, খয়েরি হয়ে গেছে। কপি পেস্ট করে দিলাম। এখন কেমন লাগে? ঠিক আছে না আগে ঠিক লাগতেছিল? মাইয়া মানুষ একটু সাইজে গুজে থাকলেই ভাল লাগে, কি বলেন? সবই তো ঠিক আছে না? আর কিছু দরকার আছে? না, মনে হয় না। চলেন এবার কাজ করি। এবার যেহেতু সাজাগোজা হয়ে গেছে, সবকিছু তো ঠিকঠাক আছে না? এবার কাজ করি। কোমরে এইরকম কইরা এই কাপড়টারে গেঞ্জির উপর শাড়ি করছি, বুঝছেন না? কুপে তারপরে কাজ শুরু করতে হবে। এত এত কাজ জমা রয়েছে, এখন তো এত সাজুগুজু করে কাজ করতে মন চায় না। আচ্ছা, কাজটা একটু পরেই করি, শুয়ে শুয়ে আগে একটু ফোন টিপি।